আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর কখনোই শরীর খারাপ হয় না? হরিণ, চিতাবাঘ, হাঙ্গর নাকি হাতি? সঠিক উত্তর হল হাঙ্গর। পরের প্রশ্ন, কোন পাখির ডানা আছে কিন্তু উড়তে পারে না? বাদুড়, ময়ূর, বাজপাখি নাকি উটপাখি? সঠিক উত্তর হল উটপাখি। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর চোখ নেই? পিঁপড়ে, মশা, কেঁচো নাকি সাপ? সঠিক উত্তর হল কেঁচো। পরের প্রশ্ন, মেয়েরা কত বছর বয়স পর্যন্ত লম্বা হয়? ত্রিশ বছর, পঁচিশ বছর, বাইশ বছর নাকি আঠারো বছর? সঠিক উত্তর হল বাইশ বছর। পরের প্রশ্ন, তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা নদী, যমুনা নদী, কাবেরী নদী নাকি নর্মদা নদী? সঠিক উত্তর হল যমুনা নদী। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, প্রতিদিন বিভিন্ন ধরনের অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য জিকে টেন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, স্বর্ণ মন্দির ভারতের কোন শহরে অবস্থিত? কলকাতা, দিল্লি, অমৃতসর নাকি মুম্বাই? সঠিক উত্তর হল অমৃতসর। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী তার জিভ বাইরে বের করতে পারে না? গন্ডার, গাধা, হরিণ নাকি কুমির? সঠিক উত্তর হল কুমির। পরের প্রশ্ন, টিভি কে আবিষ্কার করেছিলেন? ওয়াটসন, নিউটন, গ্রাহাম বেল নাকি জে এল বেয়ার্ড? সঠিক উত্তর হল জে এল বেয়ার্ড। পরের প্রশ্ন, কোন দেশে গরিবদের ছবি তোলা নিষেধ? চীন, জাপান, উত্তর কোরিয়া নাকি সৌদি আরব? সঠিক উত্তর হল উত্তর কোরিয়া। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতে কোন গাছ লাগানোর জন্য জেল হতে পারে? নিম গাছ, গাঁজা গাছ, বট গাছ নাকি তাল গাছ? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্ত্রীর নাম কি? মমতা বালা মোদী, যশোদাবেন মোদী, সুষমা মোদী নাকি অনিতা মোদী?
সঠিক উত্তর হল যশোদাবেন মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্ত্রীর নাম যশোদাবেন মোদী। তারা উনিশশো আটষট্টি সালে বিয়ে করেন, তবে বিয়ের পর নরেন্দ্র মোদী সন্ন্যাস জীবনের উদ্দেশ্যে আলাদা হয়ে যান। যশোদাবেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা এবং সাধারণ জীবনযাপন করেন। মোদীর রাজনৈতিক জীবনে তিনি অংশ নেন না। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।